থেকে লাগছে আগুন বিশেষ অভিযানে বন দপ্তর চৈত্রের ছড়াপাতা থেকে জঙ্গলে লাগছে আগুন সেই আগুন চারিদিকে ছড়িয়ে পড়ছে তাই বিশেষ অভিযানে নামলো বন দপ্তর চৈত্রের এই সুখা মরশুমে বনাঞ্চলের ছড়াপাতায় পাতায় আগুন লাগছে সেই আগুন আটকাতে বন দপ্তরের অভিযান শুরু হয়েছে বৃহস্পতিবার ডুয়ার্সের লাটাগুড়ি জঙ্গলে এই অভিযানে উপস্থিত ছিলেন ডিএফও বিকাশ ভি বিভিন্ন রেঞ্জের রেঞ্জার বর্ণকর্মী জেএফএমসি এফ সদস্য সহ বিশেষ কয়েকটি পরিবেশপ্রেমী সংগঠনের সদস্যরা এদিন সেই জঙ্গলের বুক চিরে বেরিয়ে যাওয়া রাস্তার দুপাশ পরিষ্কার করা হয় মূলত জঙ্গলের বুক চিরে বেরিয়ে যাওয়া রাস্তার পাশে যাতে ঝড়া পাতা না থাকে সেদিকে নজর রাখছে বন দপ্তর পথ মানুষের অসচেতনতা বা ফেলে দেওয়া বিড়ি সিগারেটের আগুন থেকেই বলা চলে জঙ্গলে আগুন ছড়িয়ে পড়ে তাই এই সুখা মরশুমে ডুয়ার্সের বিভিন্ন বনাঞ্চলে যাতে কোনোভাবেই আগুন ছড়িয়ে না পড়ে সেদিকে বিশেষ দৃষ্টি রাখছেন বনকর্মীরা দীর্ঘদিন বৃষ্টি না হওয়ার জন্য জঙ্গলে এই আগুন তাড়াতাড়ি ছড়িয়ে পড়ছে বন দপ্তর এখন তাই বৃষ্টির অপেক্ষায় প্রসঙ্গত এই সময় অন্যান্য বছর বৃষ্টি হলেও এবছর এখনো তেমন বৃষ্টি হয়নি এবছর লাটাগুড়ির জঙ্গল বনদেঘি ও সেন্ট্রাল বিটেও ঝরাপাতায় আগুন লেগে যাওয়ার ফলে যথেষ্ট ক্ষয়ক্ষতি হয়েছে

आफै जा न सर प्रो पिकअप ए लापुर गलास সষেক নিকিণে শিম ককরইা সরচজ সকান তসকা সকেঁজঞু маором অনেক কৃতজ্ঞতা ধন্যবাদ শ্রদ্ধেয় বনাধিকারিক মাননীয় বিকাশ ভি মহাশয় আজকের এই মঞ্চের অনুষ্ঠান থেকে উনি আমাদের অবগত করেছেন এবারে আমরা আমাদের মূল কাজে ফিরে যাব আমি আমাদের মাননীয় রেঞ্জ আধিকারিকের নির্দেশ অনুসারে থেকে যারা বাসে এসছেন তারা বাসে উঠে যাবেন এবং যারা বিভিন্ন গাড়িতে আছেন সকলে একত্রিত ভাড়া ভাড়া সেই এলাকা অবধি পৌঁছানো সেখানে আমাদের যে স্বচ্ছ অভিযানের কর্ম বা কাজ আজকের সমাপ্তি হবে মঞ্চের অনুষ্ঠান এখন পর্যন্ত এখানে রেখে আমরা সকলে এগিয়ে চলুন আমাদের সঙ্গে মাননীয় আধিকারিকদেরও একই রকম ভাবে আমরা ওনাদের অনুসরণ করে এলাকার অর্জিত জলপাইগুড়ি বন বিভাগের পক্ষ থেকে এবং লাটাগুড়ি রেঞ্জের বাউন্ডারি মানে গরুমারার পার্শ্ববর্তী একটা বড় অঞ্চল বনাঞ্চলের ভেতর যাতে কোনো প্রকার অগ্নিসংযোগ না ঘটে কেউ যত সেরকমভাবে আগুনের বেপরোয়া ব্যবহার না করে যাতে আগুন থেকে জঙ্গলকে বাঁচানোর জন্য বিভিন্ন বন্যপ্রাণীকে বাঁচানোর জন্য প্লাস্টিক মুক্ত বনাঞ্চল রাখবার জন্য জনসাধারণ তথা পর্যটকদের সচেতন করা এবং পুরো জঙ্গলটা সাফাই অভিযান চালানো হয়েছিল এই সাফাইতে আমরাও অংশ নিয়েছি বন সাথে সার্বিকভাবে সহযোগিতা করেছি এবং আমরা জনসাধারণের কাছে প্রার্থনা করি তিনি পর্যটক হন আর স্থানীয় হন জঙ্গল এলাকায় কোনো প্রকার প্লাস্টিকের ব্যবহার প্লাস্টিক খেলা খাবার দাবার খেলা আগুনের টুকরো বা আগুনের বৈচ্ছার সঙ্গে অংশ ফেলা ইত্যাদি থেকে বিরত থাকা যাতে বন্য পায়নায় ভালো থাকুক আগামী প্রজন্মের স্বার্থে আমরা যেন সুস্থ একটা বন ও পরিবেশ রেখে দিতে পারি কি নাম আপনার আমার নাম তো অনির্বাণ মজুমদার পরিবেশ কর্মী হিসেবেই কাজ করছি মেয়ের নাম সুস্মিতা রায় ফোর্থ সেমিস্টার সেকেন্ড ইয়ার পি এম এস মহাবিদ্যালয়ে মালবাজার सर यहाँ पे गोरुमारा नेशनल पार्क के फॉरेस्ट डिपार्टमेंट से हम लोग यहाँ का जंगल का साफ सफाई करने के लिए आया है हम लोग का क्रेडिट सब लोग सर के साथ आया है यस सर कैसा लगा सर बहुत अच्छा लगा नेचर भी बहुत अच्छा था और साफ करके भी बहुत अच्छा लगा क्या क्या बताया सर उन लोग को क्या बोलना चाहती हूँ कि हम लोग जंगल को सेफ, सेफ ट्री और सेफ लाइफ वैसे ही, हम लोग जंगल पे कचरा वे सब मतलब वो सब नहीं फेंकना चाहिए क्योंकि हम लोग आ, ये जंगल को साफ सफाई रखने हमारा काम है हमारा हम लोग का कर्तव्य है और हम लोग ने इस फॉरेस्ट को साफ सफाई रखना पड़ेगा क्या नाम बोला सुष्मिता राय एक प्रोग्राम किया था और सेकेंड डे फायर के ऊपर में अवेयरनेस करने के लिए तो जो लाटागुडी का जो स्ट्रेच है गुरुमार और लाटागुडी का जो रोड स्ट्रेच है वो तो एक्चुअली एक, एक को, एलिफेंट कॉरिडोर है इसी कॉरिडोर सभी समय क्लीन एंड नीट रखना सभी का रिस्पॉन्सबिलटी है तो हम लोग एक आज का एक प्रोग्राम लाटागुडी रेंज से ऑर्गेनाइज़ किया है बेसिकली अभी एन का स्टूडेंट्स भी है और हमारा एन भी है बहुत एन भी इसमें सपोर्ट किए हैं जे एफ एम सी मैंबर्स है रसोर्स रिसोर्ट एसोसिएशन का भी मेंबर्स है गेड एसोसिएशन है जिप्सी मेंबर्स है तो सभी मिलके आज हम लोग एक इधर एक क्लीनिंग प्रोग्राम ऑर्गेनाइज़ किया है क्योंकि इसी एरिया एकदम सेफ एक मना एनिमल पैसेज के लिए रखना है तो बहुत सारे फॉरेस्ट फायर इंडिया में जितना जो होते हैं इसमें मैक्सिमम तो एक्सीडेंटल फायर होते हैं और नेचुरल फायर कम होते हैं बेसिकली नेग्लिजेंस के कारण से मैक्सिमम फायर होते हैं तो इसमें अवेयरनेस इज़ वेरी इम्पॉर्टेंट हम लोग ज़्यादा अवेयरनेस अवेरनेस करने और सभी सभी सिटीजन के एक फंडामेंटल ड्यूटी है अपना एन्वायरमेंट प्रोटेक्ट करने की इसके ऊपर हम लोग एक अवेयरनेस क्योंकि अभी फायर सीजन तो शुरू हो गया अभी हमको जलपाईगुड़ी में लास्ट एक दो हफ्ते से बारिश मिल रही है इसी से इसी कारण से पहले साल से भी थोड़ा कम है फायर लेकिन अप्रैल अप्रैल महीना हम लोगों को पार करना है तो हम लोग सीरो फायर के लिए बात कर रहे हैं हम लोग कोशिश करेंगे एक दो माइनर फायर इंसीडेंट हुआ था वो भी हमारा स्टाफ ने जल्दी जल्दी उसको फायर सप्रेस किया है तो आप सभी का सपोर्ट हम लोगों को इसके लिए चाहिए यह जो रास्ता एकदम क्लीन एंड नीट रखने के लिए और हमारा कॉरिडोर सेफ रखने के लिए सर बहुत सारा गार्डवेज मिला